হ্যাঁ আমি।
তোমার তো এখন থাকার কথা ছিল না।
যার বিয়ে সে থাকবে না?
না।
মানে আমার বিয়ে। কি করবো বলো, বাবা মা একটা ভালো ছেলের কথা বললো, তাই আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। আর আমার বিয়ের ইভেন্ট সব থেকে বেস্ট আর কে করতে পারবে তুমি ছাড়া বলো? এই যে ভাই, আপনারা কারা?
আমরা ইভেন্টের লোক।
ইভেন্টের লোক মানে?
সাদমান ভাই নিয়ে আসছে আমাদের।
সাদমান ভাইকে?
ওই যে সামনে আছে।
এই যে ভাই, এই যে ভাই, শুনতেছেন? ডাকতে।
কিসি রে ব্যথা।
উঠেন।
আপনি উঠেন।
আপনি উঠেন, আপনি পড়ে আছেন।
আপনি শুয়ে আছেন, আপনি ওঠেন। এই সমস্যা কি আপনার? মহিলাদের দাঁড়াদাঁড়ি করছেন কেন?
মই থাকাতে কি করলে কি পড়ে যায় নাকি?
যে বাজেট দিছে না, তা বাটনের কথা ছিল বাঁশ। ওরে
I am sorry, আপনি কি বেশি ব্যথা পাইছেন? সরি বলছি তো, এমন ব্যবহার করতেছেন কেন?
মেয়ে পক্ষ?
না।
ছেলে পক্ষ?
না।
আপনি কে ভাই?
আমি তিতির, তিতির ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার, আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি।
তাহলে আমি কে?
আমারও তো সেটাই প্রশ্ন, আপনি কে?
সাদমান।
আপনি এগুলো কি বলতেছেন? একটা ইভেন্টে দুটো ফার্ম একসাথে কিভাবে কাজ করবে? আর তাছাড়া আমার টেস্ট উনি বুঝে নাকি?
তাই তো।
আমি চাই জাস্ট আমাদের বিয়েটা যাতে সুন্দরভাবে হয়।
Very good idea Tithi, I appreciate that.
Thank you. ওনার সাথে মিউচুয়ালি কাজ করবো তো কিভাবে? উনি তো আমার অলরেডি অনেক লস করাই দিচ্ছে।
কোথেকে রং লাগাইছে আপনার? কাজ শুরু করতে পারেন আপনি।
হ্যাঁ যে দেখেন যান। আপনি আমার ডিজাইন নিয়ে কোনো কথা বলবেন না, আমার কাজে ইন্টারফেয়ার।
আর আপনিও প্লিজ আমার কালার্স নিয়ে কথা বলবেন। উপর থেকে রেড রেড শেড থাকবে অ্যান্ড রেডের সাথে একটা কম।
না, আপনি কি রেড কালার ছাড়া আর কোনো কালার চেনেন না? সত্যি করে বলেন তো।
ঝগড়া করছেন না আবার?
কি করব, আপনার এসব আইডিয়া শুনলে আমার রাগ উঠে।
ও
Red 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 red.
তাই না? আপনাকে দেখলেই না আমার কিরমির কিরমির করে, মনে হচ্ছে মারি সবাইকে ধরে।
ডিজাইন দেখ, বেশি বেশি করতেছেন কিন্তু এখন।
বেশি বেশি কি দেখছেন আপনি? শুরু করছেন না? আরো করেন, আবার করেন, গেট থেকে এটা বের করে দিবে। এটা কেমন? উপর থেকে পিঙ্ক আর নিচে হোয়াইট লেয়ার থাকবে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা। আপনার তো আবার পিঙ্ক আর হোয়াইট পছন্দ। কেমন?
Nice idea.
শুধু নাইস?
Very nice. হ্যাঁ বলেন, আপনি ডাকছিলেন।
ও হ্যাঁ, আচ্ছা হেল্প করেন না, ওই দীপার জন্য একটা ড্রেস রেডি করেছিলেন, একটু confuse. How's it?
Very nice, so unique. দেখেন নর্মালি ব্রাইডরা কি করে, হয় লেহেঙ্গা নাহলে শাড়িই পরে।
কাউকে যে ট্রাই করে যায় তো ভাবছেন উনি একটু ট্রাই করে আসবেন।
কেমন লাগছে? ঠিকঠাক তো না?
আচ্ছা ঠিক, কেমন হবে?
কার জন্য?
পরের জন্য। এটা শেরনের সাথে ম্যাচ করবে। এটা কার জন্য?
বর তো দুজন না, কনের জন্য।
এটাই কেন?
কেমন red rose, right, with the colour.
লাল ছাড়া আর কোনো রং চিনেন না, তাই না?
আমি সি what?
Okay, leave it. কেমন লাগছে?
অসাধারণ লাগতো, হ্যাঁ, একদম।
রাইট?
প্রথমে ঝগড়া, তারপর হলো যুদ্ধ, আর এখন মালাবদল।
এই প্রথম আপনার কোনো ডিজাইন আমার ভালো লাগে।
ও তাই না?
ইয়েস।
ইয়ে তাই না? কত বছর হয়েছে?
বেশি দিন না, এইটা আমার প্রথম বড় প্রজেক্ট। আমি বেশ কিছু লোনও নিছি এটার জন্য। তার মধ্যে আপনি তো আবার ড্যামেজ করে দিলেন। এখন নাচের দলটাকে আমার এক্সট্রা টাকা দিতে হবে।
নো প্রবলেম, বসিয়ে দিব।
কোনো দরকার নাই, thank you. আর আপনি কতদিন?
5 years almost.
বাবা, তাহলে তো আপনি এস্টাবলিশড, খুব ভালো। আর আমি তো এখন স্ট্রাগলার।
আপনি চাইলে কিছু ক্লায়েন্টই হেল্প।
বললাম না, এরকম হেল্প হেল্প ভাব আমাকে দেখাবেন, আমার ভাল লাগে না।
Tell me about your biggest wish.
My biggest wish, আমি চাই আমার এই ফার্মটা একদিন অনেক বড় হোক। এই যেখানে যারা কাজ করছে, এতগুলো মানুষ এত শ্রম দিচ্ছে, কষ্ট করছে, আমি এদের নিয়েই বড় হতে চাই। আমার টিমটা অনেক বড় হবে, অনেক পপুলার হবে।
Wish you very good luck.
এতদিন আমরা দুইজন মিলে পুরো ইভেন্টে কাজ করেছি। আমার যে কি ভালো লাগতেছে না, আমার অনেক রিলিফ লাগতেছে। ফাইনালি এত বড় একটা ইভেন্ট সাকসেসফুলি ডান করলাম। I am so proud of ourselves. কি ব্যাপার রাহা, তোমাকে আমি কতক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, তুমি আমার কথা শুনতেছো না? কি করো মোবাইলে? তোমার কি এখানে থাকার প্ল্যান আছে নাকি?
না না না, সাদমান ভাই যে মন্ত্রীর ইভেন্টের কথা বলে গিয়েছেন, উনি তো বাইরে আছেন সফরে, দেখো নিউজে আসছে।
আচ্ছা ধরো তো। আচ্ছা রাহাব, তোমার কাছে সাদমানের ফ্রেন্ড কাম অ্যাসিস্ট্যান্ট রনি, ওর নাম্বারটা আছে?
আমার কাছে নেই, বাট আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
শিওর।
সরি, আমাদের কোনো ডেট অ্যাভেলেবল নাই। Thank you. Wrong number. Hello, hello.
কি হয়েছে তোর বলতো? তোর সমস্যাটা কি? মানে বুঝলাম আমি এমপ্লয়ি, কিন্তু দিন শেষে আমি তো তোর ফ্রেন্ড, তাই না? আমার সাথে তো একটু শেয়ার করতে পারিস। একের পর এক কাজ আসতেছে, কল আসতেছে ক্লায়েন্টদের, কোনটাই রেসপন্স করতেছিস না। এভাবে কি চলে? হ্যালো,
হ্যালো, কেমন আছো?
কে?
তুমি আমার নাম্বার সেভ করো না এখনো? মাইর দিব ধইরা। আমি তিতি।
তিতির?
আমার একটা ইভেন্টে কাজ আছে, করবা?
করবো।
একটা বিয়ের ইভেন্ট, সেই রিসোর্টেই।
একই রিসোর্ট তুমি করছো না?
আমার হাতে অলরেডি দুইটা ইভেন্ট আছে লকড, আর আমি ভাবলাম তোমার থেকে বেস্ট ইভেন্ট আর কে ডিল করতে পারে বলো, তাই তোমাকে কল দেয়া। ওকে, বেস্ট অফ লাক।
কেমন আছো?
এই তাড়াতাড়ি স্টেজের মালগুলো নামাও, আর একদম কাজ তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? আর তুমিও
প্রেজেন্টেশনগুলো নিয়ে এখানে?
আছিস।
হ্যাঁ আমি।
তোমার তো এখানে থাকার কথা ছিল না।
যার বিয়ে সে থাকবে না, মানে আমার বিয়ে। কি করবো বলো, বাবা মা একটা ভালো ছেলের কথা বললো, তাই আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। আর আমার বিয়ের ইভেন্ট সব থেকে বেস্ট আর কে করতে পারবে তুমি ছাড়া বলো, তাই তোমাকেও সারপ্রাইজ দেওয়া হয়ে গেল আর আমার বিয়ের ইভেন্টটাও ভালো মতো হয়ে যাবে। আচ্ছা শোনো, অনেক কাজ বাকি আছে, চলো তোমাকে নিয়ে প্ল্যানগুলো দেখাই। আসো।
বসেন তো।
মাশাআল্লাহ।
তবে বন্ধ করবে ওর কোথায়?
বর এখানেই আছে, বর শেরওয়ানি পরে আছে। ভালো লাগা তো আমারও ছিল, কিন্তু সেটা বলার সুযোগটা তো তুমি দাও নাই। আর তোমার ইচ্ছে ছিল না তুমি তোমার বিয়েতে সবকিছু নিজের হাতে সাজাবা, নিজের বিয়ের বেস্ট ইভেন্টটা তুমি, এই জন্যই তোমার সাথে এত নাটক করে তোমাকে এখানে এনেছি। ভালোবাসি, চেয়েছিলাম এই কথাটা তোমাকে দিয়ে বলা, কিন্তু কি করব বলো, মন মানে না। Will you marry me Sadman? Yes, yes. তোমার পছন্দের কালার তাই পরছি।
জিতে গেছে।
আমরা যেতে গেছি।